এইখানে পাঁচটা ইট আছে, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা ইট এক হাত দিয়ে উঁচা করতে হবে, দুই হাত ব্যবহার করতে, দুই হাত কেউ ব্যবহার করতে পারবে না। যে এক হাত দিয়ে পাঁচটা ইট উঁচা করতে পারবে তাকে দুইশো টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ কি আছে এখানে উঁচা করতে পারবো?
পারবো, আমি পারবো, আমি পারবো,
আমি পারবো।
হ্যাঁ
আমি পারবো।
পারবো।
আর আমি পারবো।
বুঝো না?
আর আমি পারবো।
আচ্ছা, না পারলে?
না পারলে এই যে পাঁচশো টাকা জমা নিয়ে এলো,
হ্যাঁ
ইয়া
পাঁচশো টাকা জমা নিয়ে এলো, পাঁচশো।
কত? এই যে একজনের বাজি আয়া পড়ছে, না পারলে পাঁচশো টাকা। ওকে, চেষ্টা করো, পাঁচশো টাকা জমা রাখো, চেষ্টা করো। হ্যাঁ এখানে থাকো, থাকো থাকো, এখানে থাকো, এদিক দিয়ে পিছন দিয়ে থাকো। হ্যাঁ এক হাত দিয়ে চেষ্টা চলতেছে, এক হাত পাঁচটা ইট, পায়ে টায়ে পড়ে ব্যথা পারবে না, পায়ে পড়ে আবার ব্যথা পায় না, পায়ে পড়ে ব্যথা পাবে না।
কোন সুন্দর পায়ে পড়ে রে, পায়ে পড়ে মান সর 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 আসতে।
শেষ শেষ, পারে নাই।
এই শেষ শেষ
আর কেউ আছে?
আমি
শেষ।
হ্যাঁ
আমি
পাঁচশো পাঁচশো
আচ্ছা, এখন যদি না পারে তাহলে কি হবে?
পাঁচশো টাকা দিব।
দাও পাঁচশো টাকা।
পাঁচশো দেবো।
এই যে পাঁচশো টাকা দেখেন দর্শক, এই যে পাঁচশো টাকা জমা থেকে লইছে।
আচ্ছা এইটাকে গুছিয়ে দিই।
ওকে ধরো পাঁচশো টাকা নাও, পাঁচশো টাকা ধরো, ঠিক আছে।
আমি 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 তুই
এখন এক এক হাতে পাঁচটা ইট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কিন্তু কম ভিডিওর। কত মিনিট হয়েছে? হ্যাঁ শুরু করো তাড়াতাড়ি। পাঁচটা ইট, পাঁচটা ইট এক হাতে, দেখি।
এটা কোনো ব্যাপার হইলো?
হ্যাঁ
জান জান ক্যামেরার মধ্যে আমি
হ্যাঁ দর্শক আরো আয় পড়ছে দেখার জন্য, দেখি।
ওয়ান টু two three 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 গেল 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 গেল।
আচ্ছা চেষ্টা করুক, এক হাত দিয়ে, এক হাত দিয়ে, এইভাবে হয় না, এমনি এমনি সুজা সুজা সুজা, তো তোমার এটা তো পুরা ইয়ে হয়েছে, হয় না, এমনি হবে না, নামাও নামাও নামাও, হয় না হয় না, এইভাবে না,
ইয়া এনে না, সোজা সোজা সোজা। হ্যাঁ পুরা ইয়ে ইয়ে
কে ভাই এবার আমি
এইভাবে তো তোমার না এক তোমার সম্পূর্ণ হাতের বের খাইছে, তাহলে হইবে না।
কোন হাতে না, আমি পাঁচটা ইট আগে কইছি তো নাকি?
এই তোমার এগুলা তোমার হাতের বের খাইলে না।
এটা তোমার ভিডিও করা না আগে কইতে হইব।
হ্যাঁ না, আমি আগে কইছি, এখন আমি এই যে দেখাই কিভাবে উঠায়, তোমরা এটা পারো নাই, আমি দেখাইতেছি, আমি দেখাইতেছি কিভাবে কিভাবে পাঁচটা ইট উঠাইবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
না না না, এটা আগে কইতে হইব। না না, এটা আগে কইতে হইব। কে পারি নাই?
এই দেখো, এই ভালো করে দেখো সবাই কিভাবে পাঁচটা ইট উঠাইতে হয়, তোমরা ভালো করে দেখো কিভাবে পাঁচটা ইট উঠাইতে হয়, ভালো করে দেখো।
তুমি না পারলে পুরা বারোশো টাকা দিতে ডাইরেক্ট।
দিমু বারোশো টাকা দিমু, পড়বো না। এই যে দেখো,
আপনি কিন্তু পরে দুনিয়ার মানুষ সবাই দেখবো যে ক্যামেরা চলতেছে।
এই যে দেখো কিভাবে পাঁচটা ইট উঠাইতে হয়। এই
এই
পাঁচটাই তো হইছি, পাঁচটা তো হয়ে গেছে, পাঁচটা হয়েছে বোকা।
সাইডটা হয়েছে কে ফার্স্ট হয়েছে? ও নিচে একটা ফার্স্টটা ওরে
হ্যাঁ এই যে দেখো পাঁচটা ইট উঠে ফেলেছি, দেখছো কিভাবে পাঁচটা ইট উঠাইতে হয়। তো ঠিক আছে, কত টাকা আমরা জিতলাম?
না না ভাই, এটা রং হইছে। আমি
কত?
এক হাজার এক হাজার আর
না না, টাকা টাকা আগে দিবা না, তুমি তোমার বলা উচিত আছিল।
এই যে এক হাজার জিতে গেছি। এই যে আমরা এখন দুইশো টাকা দিয়ে এক হাজার টাকা বিজনেস করলাম। ঠিক আছে বাবু, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।